হ্যালো ফ্রেন্ডস, My Mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম একটি হেলদি জুসের রেসিপি নিয়ে, যার নাম হলো বিটরুটের জুস। যারা রক্তশূন্যতা বা ফ্যাটি লিভারে ভুগছেন তাদের অন্যতম বন্ধু হচ্ছেন এই বিটরুটের জুস। এছাড়াও বিটরুটের কিন্তু বহু গুণাগুণ রয়েছে। যেমন এই জুস যদি টানা এক মাস খেতে পারেন তাহলে আপনি লক্ষ্য করবেন আপনার স্কিন এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করছে। এই রকমই স্বাস্থ্যসম্মত বা সহজ সরল রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে যখনই আমি নিত্য নতুন রেসিপি আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। বিটরুটের জুস বানাবার জন্য কী কী উপকরণ লাগে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে বিটরুট, লাগছে আদা, আমলকি আর গাজর। সমস্ত উপকরণগুলোকে এবার আমি মিক্সার জারের মধ্যে ঢেলে নেব। দেখুন, সমস্ত উপকরণগুলো আমি মিক্সার জারের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন, ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পানি। আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন, ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক গ্লাস পানি। দেখুন, আমি এখানে এক গ্লাস পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন, ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি জুসটাকে ছেঁকে নেব। প্রথমে আমি একটা গ্লাস নিয়ে নিলাম আর তার মধ্যে নিয়ে নিলাম ছাঁকনি। দেখুন, ছাঁকনির সাহায্যে এবার খুব ভালো করে জুসটাকে ছেঁকে নিতে হবে। দেখুন, জুসটাকে আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পাতিলেবুর রস। আমি পাতিলেবুর রসটা দেওয়ার সময় দেখাতে একদম স্কিপ করে গিয়েছি, আপনারা এই টাইমে দিয়ে নেবেন। দেখুন, বিটরুটের জুস একদম রেডি হয়ে গিয়েছে। এরপর আপনারা পরিবেশন করে নেবেন। আমার আজকের এই হেলদি বিটরুটের জুসের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।